রাখছেন। শাবান মাসে কয়টা? রজব মাসে 10টি, শাবান মাসে 20টি এবং রমজান শরীফে আমরা 30টি রোজা রাখি। আল্লাহর নবী 30টি রোজা রমজান শরীফে রাখছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, এই জন্য আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবসময় আল্লাহর নবী হাত উঠে আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার দরবারে চাইতেন, ও আল্লাহ, এই রমজান মাসে, এই শাবান মাসের ফজিলত, রমজান মাসের ফজিলত, রজব মাসের ফজিলত আমাকে দান করো এবং রমজান পর্যন্ত হায়াতের মধ্যে বরকত দেও। জোরে কন্যা সুবহানাল্লাহ। রমজান পর্যন্ত যেন হায়াতে বাঁচতে পারি, আল্লাহ তুমি সেই হায়াতের মধ্যে বরকত দাও, রমজান পর্যন্ত আমাকে কবুল করো। আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহর নবী শবে কদরের রাত্রি ছাড়াও আরো 4টি রাত্রে বেশি ইবাদত করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর রাত্রি হলো রজব মাসের প্রথম রাত্রি, এক নম্বর রাত্রি হলো রজব মাসের প্রথম রাত্রি, দুই নম্বর রাত্রি হলো শাবান মাসের মধ্যবর্তী রাত্রি, যেটাকে লাইলাতুল মুবারাকা, মুবারক রাত্রি, শবে বরাতের রাত্রি বলা হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর চলে গেল। তিন নম্বর হলো আল্লাহর নবী শাওয়াল মাসে প্রথম রাত্রিতে ইবাদত করতেন, শাওয়াল মাসের প্রথম রাত্রিতে ইবাদত করতেন এবং শাবান মাসের প্রথম রাত্রিতে ইবাদত করতেন। আর এছাড়াও ঈদুল ফিতরের রাত্রি, ঈদুল ফিতরের রাত্রি এবং ঈদুল আজহার রাত্রিতে আল্লাহর নবী বেশি বেশি ইবাদত করতেন, নফল নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ তো কম বলতে আমরা মাগরিবের নামাজের পরে আওয়াবিন আছে, আওয়াবিন আমরা আল্লাহর নবী পড়তেন, শাস্ত্রের নামাজ পড়তেন। এমনি ভাবে যত ইবাদত, নফল ইবাদতগুলো আছে পরিপূর্ণভাবে আল্লাহর নবী সবগুলো আদায় করতেন। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবী এগুলো আদায় করেছেন। কিন্তু আমরা নবীকে শুধু বলি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলেন জগৎ সমূহের রহমত। কাদের জন্য?
যারা আমার নবীকে অনুসরণ অনুকরণ করে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যারা আমার নবীর আদর্শকে ফলো করে, আমার নবীর চলাকে ফলো করে, আমার নবীর খাওয়াকে ফলো করে, আমার নবীর উঠাকে ফলো করে, আমার নবীর চলাকে ফলো করে, আমার নবী কোন রাস্তা দিয়া যাইতেন, আমার নবী কেমন ভাবে চলাফেরা করতেন, হাঁটা চলা করতেন, আমার নবী কেমন ভাবে ঘুমাইতেন, আমার নবী কেমন ভাবে খাইতেন, এগুলো যারা ফলো করে তারা আমার নবীকে রহমত হিসাবে পেয়ে যাবে। কবরে যাইতে দেরি হবে, মদিনার নবী কামলিওয়ালা আসতে দেরি হবে না। মদিনার নবীকে যদি পাইতে হয়, নবীর আদর্শকে আঁকড়িয়ে ধরতে হবে। যেমন কোরআনুল কারীমের মধ্যে আমরা তাফসীর কারকরা তাফসীর করে মুফাসসিররা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন ইসলামের রজ্জুটাকে আঁকড়িয়ে ধরতে হবে, মজবুত করে ধরতে হবে। ইসলামের রজ্জুটা কি? ইসলাম কে নিয়ে আসছেন? ইসলামের মূল কি? ইসলামের মূল হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ইসলামের সমস্ত মূলগুলো ছিল। যাররা যাররা করে আমার নবী ইসলামকে ফলো করতেন, দ্বীনকে ফলো করতেন। কোরআনুল কারীম মোতাবেক আমার নবী আল্লাহর কোরআন উনি যখন নিয়ে আসলেন, আল্লাহর কোরআন যখন তিনার উপর অবতীর্ণ হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীম যেমনি ভাবে অবতীর্ণ করেছেন, ওই কোরআন মোতাবেক আল্লাহর নবীর জীবনকে পরিচালনা করেছেন। আল্লাহর নবীর আদর্শটা ছিল এমন একটা আদর্শ, যেই আদর্শ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যত ধর্ম আছে সমস্ত ধর্মের লোকেরা বলতো আল্লাহর নবীর আদর্শের উপরে আর কোনো আদর্শ হতে পারে না। নবীজি সত্যবাদী ছিল, নবীজি রহমত ছিল, নবীজি নিয়ামত ছিল। ইহুদিরাও মানত, খ্রিস্টানরাও মানত, বৌদ্ধরাও মানত, কিন্তু আমল করত না, এগুলাকে ফলো করত না, এই আদর্শটাকে তারা আঁকড়িয়ে ধরত না। তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমরা শুধু বলি ইসলামের রজ্জুকে আঁকড়িয়ে ধরো, মজবুত করে ধরো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি আমরা আঁকড়িয়ে ধরতে পারি, মজবুত করে ধরতে পারি, দুনিয়াতেও আপনি শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। মরতে দেরি হবে, কবরে যাইতে দেরি হবে, নাজাত পাইতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে রজব মাসে আমরা যেন আল্লাহর ইবাদত করি। বেশি বেশি করে আপনি মাগরিবের নামাজের পরে 6 রাকাত আওয়াবিন পড়বেন।
মাগরিবের নামাজ তো আমরা 3 রাকাত ফরজ করে 2 রাকাত সুন্নত করে আরো 2 রাকাত নফল, এটা তো করি না, আওয়াবিন করবো দূরের কথা। ফজরের নামাজের পরে ইশরাক করেন, চাশত করেন, আওয়াবিন করেন, আমরা কোনোগুলোই করি না। কারণ আমরা শুধু বাড়ির দিকে দৌড়াই, ঘরের দিকে দৌড়াই। শুক্রবারে জুমার নামাজে আসার পরে আমরা শুধু ফরজ নামাজ পড়তে দেরি হয়, দৌড় দিতে দেরি হয় না।